প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, বিএনপি অনেকদিন ধরেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়ে আসছিল। প্রধান উপদেষ্টা আগেকার মতো করেই গতকাল ষোলো এপ্রিল বিএনপির সাথে অনুষ্ঠিত বৈঠকে সেই পুনর সেই কথাই পুনর্ব্যক্ত করেছেন, সেই তারই বক্তব্যের পুনরাবৃত্তি করেছেন। অর্থাৎ ডিসেম্বর থেকে পরবর্তী জুনের মধ্যে নির্বাচন হবে। উভয় পক্ষকে যার যার অবস্থানে মজবুত শক্ত দেখা গেছে। মোটেও সফল ও হৃদ্যতাপূর্ণ ছিল না এই বৈঠক। বলা যায় আজ সতেরো এপ্রিল অনুষ্ঠিত ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠকের আগে বিএনপি কেবল প্রধান উপদেষ্টার মনোভাব জানতে গতকালের বৈঠকটি করেছেন। শিডিউলের বাইরে আজ ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক শুরু হয়েছে বিএনপির। অবস্থা দৃষ্টিতে মনে হয় দীর্ঘ সময় ধরে এই বৈঠক চলবে এবং এটা আরও দিন গড়াতে পারে। একটা সমাধানের পৌঁছাতে হবে, সমাধানের লক্ষ্যে এই বৈঠক চলছে এবং আমরা দেখছি যে সে চেষ্টা লক্ষণীয়। দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি আগে থেকেই সংস্কারের কথা বলে আসছিল। তারা ইতিমধ্যে তারা অনেক আগেই তাদের একত্রিশ দফায় সে কথা বলে আসছে সংস্কারের কথা। যদিও আজকের উপযোগী কিনা বা পাঁচ আগস্ট একটি সরকারের পরিবর্তন বা ফ্যাসিবাদের পরিবর্তনের পরে এই পরিবর্তিত পরিস্থিতিতে নতুন দাবির প্রেক্ষিতে এই একত্রিশ দফা কতটা যোগোপযোগী সেটা চিন্তা করার বিষয় আছে। বিএনপির ওই বিষয়টাকে ভাবতে হবে, তারা কতটা আন্তরিক কমিশনেরও তা বোঝার দরকার আছে। কারণ বিএনপিতে বেঁকে বসলে সব কিছু উল্টাপাল্টা হয়ে যেতে পারে। তবে সেগুলো সেই সম্ভাবনা খুবই কম, সেই সম্ভাবনা খুবই কম, এটা উড়িয়ে দেওয়া যায় না। যদিও আওয়ামী লীগ এবং জামাত ছাত্রদের পক্ষ থেকে মনে করা হচ্ছে যে বিএনপি আসলে তেমন কিছু করতে পারবে না, বিএনপি আসলে মাইনকার চিপায় পড়ে আছে, বিএনপি আন্দোলনে যেতে পারে না, যে গোলযোগের সুযোগে অন্য পক্ষ ক্ষমতা নিয়ে নিতে পারে, আবার ছাড়ও দিতে পারছে না, কারণ সেই বেনিফিটটা জামাত এবং ছাত্র এবং সরকার পেয়ে যাচ্ছে। খুবই আপত্তিকর কথা মনোভাব প্রকাশ করছে এনসিপি বিএনপির ব্যাপারে। তারা অপর অন্যতম রাজনৈতিক শক্তি জামাতকে তেমন কিছু বলছে না, কারণ জামাত তাদের লাইনে কথা বলছে। তবে সম্প্রতি জামাতের আমির ডক্টর শফিকুর রহমান লন্ডনে বিএনপির চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বৈঠকের পর গতকাল যে কথা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে তিনি রমজানের আগে বর্ষার আগে নির্বাচন চান। যদিও সে রমজান বর্ষা যদি হিসাব করা হয় তাহলে সেটা দেখা যাচ্ছে আগামী বছরের ফেব্রুয়ারি বা মার্চে হতে পারে। আর বিএনপি দাবি করছে ডিসেম্বরের নির্বাচন, তাহলে সে থেকে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ খুব একটা দূরে নয়। অর্থাৎ জামাত এবং বিএনপি নির্বাচন প্রশ্নে খুব কাছাকাছি চলে এসেছে বলেই মনে হচ্ছে।
হয়তো জামাত এক ধাক্কায় বিএনপির বক্তব্যের সাথে একমত হতে পারছে না বিধায় তারা একটা ভিন্ন বক্তব্য দিয়েছে। তবে জামাত যদি পোল্টি না মারে, তাহলে বিএনপি জামাত যদি একই অবস্থানে থাকে নির্বাচন প্রশ্নে বা অন্যান্য সংস্কার প্রশ্নে, তাহলে অন্যদের কিছুই করার থাকবে না। সেক্ষেত্রে সরকার, ছাত্র এবং অন্যান্য শক্তি অসহায় হয়ে পড়বে। আমাদের মনে হচ্ছে যে বরফ গলতে শুরু করেছে এবং বিএনপি জামাতের বিরোধটা হয়তো কমে আসবে এবং বিএনপি জামাতের বিরোধ কমে গেলে সরকার, ছাত্রদের যে দল এনসিপি, হেফাজত, চরমোনাই এগুলো খুব বেশি সুবিধা করতে পারবে না এবং তারা হয়তো, আর তাছাড়া বিএনপির সমমনা দল তো রয়েছেই, সব মিলিয়ে একটা ফয়সালার দিকে যাচ্ছে বলেই মনে হচ্ছে। এবং এই যে ঐক্যমত্যের কমিশন হয়তো সেই লক্ষ্যে জোর দিয়ে কাজ করছে। প্রধান উপদেষ্টা আন্তরিক, তিনি সুন্দরভাবে সব কিছু সমাধানের চেষ্টা করছেন। তবে নির্বাচন প্রশ্নে ডিসেম্বরে না দিয়ে জুনের মধ্যে যদি নিয়ে যান তিনি, সেই জায়গাটায় অনড় থাকলে কিন্তু পরিস্থিতি ঘোলাটে হতে পারে, এই সুযোগ অন্যরা নিতে পারে। অতএব বিএনপির এই আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। অতএব আমরা মনে করি বিএনপি, জামাত সহ যে রাজনৈতিক শক্তিগুলো আছে এবং সরকার মিলে একটা অবস্থানে এসে সমস্যার সমাধানে আন্তরিকভাবে যেভাবে যেভাবে তারা পাঁচই আগস্ট শেখ হাসিনা বা স্বৈরাচারের ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে তারা সফল হয়েছে, এবারও তারা ভোটের ব্যাপারে, সংস্কারের ব্যাপারে যা যা কিছু দরকার সব কিছুতেই সফল হবে। তবে ছাত্ররা যে অনড় অবস্থানে যাচ্ছে, ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে অনেকেই শঙ্কা প্রকাশ করছেন যে তারা আসলে আমরা দেখতে পাচ্ছি যে বাইরে যে তারা যাচ্ছে ঢাকার বাইরে, তাই সেক্ষেত্রে তাদের কাছে খুব একটা জন জনসমাগম হচ্ছে না। বিএনপির বিরুদ্ধে অভিযোগ একের পর এক করে করেও তারা সুবিধা করতে পারছে না, তারা জনসমর্থন পাচ্ছে না। অর্থাৎ এই ছাত্ররা যদি সরকার থেকে পদত্যাগ করে একটি দল করত, যদি সরকারের সাথে তাদের কোনো সম্পর্ক না থাকতো, তাহলে এখনই দল না করে যদি তারা ভবিষ্যতে একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতো, তাহলে ছাত্ররা আরও ভালো করতে বলে অনেকে মনে করছেন। সেক্ষেত্রে বিএনপির অবস্থান স্পষ্ট এবং পরিষ্কার, যদিও বিএনপির বিরুদ্ধে কিছু চাঁদাবাজি সহ অভিযোগ রয়েছে, বড় দল হিসেবে বিএনপির এই এটাকে মোকাবেলা করার চেষ্টা করছে এবং আমরা মনে করছি বিএনপি সুন্দরভাবে এই সমস্যা মোকাবেলা করে দেশটাকে একটা গণতন্ত্রের পথে, উন্নয়নের পথে এবং পরিবর্তনের পথে এগিয়ে নিয়ে যাবে, এই আশা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।